হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। দুপুরে রান্না বান্না নিয়ে চলে আসলাম। আজকে দুপুরে রান্না হবে সোয়াবিন আলুর তরকারি, আমড়ার চাটনি, আর হচ্ছে মটর ডাল দিয়ে আলু দিয়ে তরকারি হবে। চলুন রান্না বান্না শুরু করি। আমি বড়াটা আগে ভেজে নেব। ডালটা বেটে নিয়েছি আগেই, বড়াটা ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে। আজকে প্রত্যেকটা রান্নাই নিরামিষ হবে, কারণ আজকে সবাই আমরা নিরামিষ খাবো, তাই রান্নাটাও নিরামিষই হবে। বড়াটা যেরকম তেলের মধ্যে দেওয়ার পর এরকম ফুটছে, এরকম কিছু কিছু মানুষকে সত্যি কথা বললে বা তাদের দোষগুলো ধরিয়ে দিলে তাদেরও ঠিক এইভাবে গা জ্বলে। ঠিক তো বন্ধুরা? বড়াটা এক পিঠ হয়ে গেছে। আমি খুব সাধারণভাবেই ভিডিওটা করছি, যখন যেভাবে থাকি তখন সেইভাবেই ভিডিওটা করি। আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি কোনো সেজে গুজে ফিটফাট হয়ে ভিডিওটা করি না, সাধারণভাবেই ভিডিওটা করার চেষ্টা করি। আমার বড়াটা ভাজা হয়ে যাক, তারপর আসছে। আমার বড় ভাজাটা হয়ে গেছে, সেই তেলেই আমি সোয়াবিন আলুর তরকারিটা বসিয়ে দিলাম। সামান্য একটু জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলুটা লাল লাল করে ভেজে নিচ্ছি। এর মধ্যে এক এক করে মশলা দিয়ে দেবো। আর মশলাটা এখানে বাটাই আছে, আদা, টমেটো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে একবার বেটে নিয়েছি। এই মশলাটা দুটো তরকারিতে হয়ে যাবে। তো মশলাটা দিয়ে দিচ্ছি।
একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো রং হওয়ার জন্য, সামান্য একটু চিনি, নুন দিয়ে কষিয়ে নেবো মশলাটা ভালো করে। সামান্য একটু জল দিয়ে মশলাটা কষাতে দেবো, আলুটাও সেদ্ধ হয়ে যাবে। আস্তে আস্তে আলুটা সেদ্ধ হোক। আলুটা সেদ্ধ হয়ে গেছে, সয়াবিনটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। জল দিয়ে দেবো, কষা কষা হয় বলে তাই জলটা অল্পই দিলাম। আলুটা সেদ্ধ হয়ে গেছে, তাই জলের পরিমাণটা কমই দিলাম।
ঢাকা দিয়ে দেবো, ফুটলে নামিয়ে দেবো। সয়াবিন আলুর তরকারিটা হয়ে গেছে, এবার আমি বড়ার তরকারিটা বসিয়ে দেবো। কড়াই গরম আছে, তেল দিয়ে দেবো। পাশে চা বসিয়ে দিয়েছি, জিরে ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা, এবার আলুগুলো দিয়ে হালকা ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে আলুটা ঢাকা দিয়ে রাখবো, আলুটা সেদ্ধ হয়ে যাবে তাতে। মশলাটা দিয়ে দিলাম, হালকা আলুটা ভাজা হয়ে গেছে। এবার মশলাটা দিয়ে হালকা করে কষিয়ে নেবো। মিক্সির বাটিটাতে মশলাটা লেগেছিলো অনেকটাই, সেটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এটা একদম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালার আসার জন্য। সামান্য চিনি। গ্যাসটা আস্তে করে দেবো, মশলাটা কষুক, ততক্ষণ আমি সকালের টিফিন করে নেবো। চা আর পাউরুটি, এটা সকালের টিফিন আমার।
আলুটা কষানো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দেবো। একটু জলটা বেশি দিলাম, কেন বড়া দিলে জলটা টেনে নেবে। বড়াটা দিয়ে দেবো, ফুটলে নামিয়ে দেবো। ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আমার বড়ার তরকারিটা হয়ে গেছে, এবার চাটনিটা বসিয়ে দেবো। আমরা চাটনিটা সামান্য একটুখানি তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, সর্ষেটা দিয়ে দিলাম। আমড়াগুলো দিয়ে একটু ভেজে নেবো। একটুখানি নুন দেবো স্বাদ মতন, অল্প একটু হলুদের গুঁড়ো দেবো। আমার রান্না পুরো কমপ্লিট। চাটনিটা হলেই নামিয়ে নেবো, নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা বন্ধুরা।